আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো মার্চ মাসের বাইশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, বর্তমানে কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে স্বর্ণের দামটা যাচ্ছে, অপরদিকে আবার কুয়েতের দিনারের রেটটা আগের তুলনায় অনেকটা কিন্তু নিম্নমুখী রয়েছে। বন্ধুরা, মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন তিরিশ দিনার আটষট্টি পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সাতাশ দিনার পাঁচশত আটাশি পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম ছাব্বিশ দিনার তিনশত ছয়ত্রিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার পাঁচশত চুয়াত্তর পয়সা। এগুলোর সাথে কিন্তু আমি ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করিনি। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত আটানব্বই টাকা তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা তিরিশ পয়সা, আলমোল্লা এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আলমুজাইনি এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা দশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা বিশ পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা তিরাশি পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, লুলু মানি ট্রান্সফারে তিনশত আটানব্বই টাকা, ইউই এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা আটাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা বিয়াল্লিশ পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকার মতো করে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।